Hello.
আমরা জুয়েল দেখার পরে টার্মিনাল 2-তে আবার ব্যাক করে আসি। সেখান থেকে আমরা লিফটে যাব নিচে, সেখান থেকে এমআরটি বাস ধরে আমরা চলে যাব জালান বেসার। আর সেখান থেকে আমাদের হোটেল কাছেই, লিটল ইন্ডিয়ার, সেখানেই আমাদের হোটেল। আমরা আজকে হোটেলে উঠবো। হোটেলে উঠতে উঠতে আমাদের চেক ইন করতে করতে 2টা বেজে যাবে। আপনারা লিফট ধরে নিচে আসার পরে এমআরটি স্টেশন পেয়ে যাবেন। এমআরটি স্টেশনে আসার পরে আপনারা এমআরটিতে ওঠার জন্য এক র্যাপিড পাস কিনে নিতে পারেন, অথবা আপনারা যেই এনএফসি কার্ড আছে, ভিসা কার্ড আর কি, ব্যাংক থেকে অবশ্যই এন্ডোর্সমেন্ট করা থাকতে হবে। জনপ্রতি একটা যদি ভিসা কার্ড থাকে সেটা দিয়ে আপনারা সিঙ্গাপুরে যে কোনো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারেন, নতুবা এই মেশিন থেকে আপনারা চাইলে 10 সিঙ্গাপুরিয়ান ডলার দিয়ে কার্ড নিতে পারেন। সেখানে $5 ওদের ডিপোজিট মানি আর $5 আপনার অ্যাকাউন্টে থাকবে, সেটা ইউজ করতে পারেন। আর সেটা আপনি পরবর্তীতে এমন মেশিন থেকে ভিসা কার্ড অথবা ক্যাশ দিয়ে আপনারা সেটা রিচার্জও করতে পারবেন। এছাড়াও কিছু ওয়েবসাইটে আপনারা আরও প্যাকেজ পেয়ে যাবেন। আর আমরা জালান বেসার এসে সেখান থেকে বের হয়ে অলরেডি আমাদের হোটেলের কাছে চলে এসেছি। আমরা এখন হোটেলে চেক ইন করব, তারপরে আবার দেখা হচ্ছে বিকেলে বের হয়ে।
সকালে চেক ইন করে আর কি, 1টার দিকে মেবি চেক ইন করেছিলাম হোটেলে। তো হোটেলে চেক ইন করে রেস্ট নিয়েছিলাম প্রায় ৫:৪৫ বাজে। ৫:৪৫ বাজে, দেখুন কি পরিমাণ রোদ। এখন বের হয়েছি আমরা একটু লিটল ইন্ডিয়ার দিকে যাব। তো আমরা এখনো ওইভাবে লাঞ্চ করা হয়নি বলতে গেলে, লাঞ্চ করতে যাচ্ছি, যদিও বিকাল হয়ে গেছে।
আমরা খাওয়া দাওয়া করে এখন হোটেলের উদ্দেশ্যে হাঁটা ধরবো। হোটেল এখান থেকে আমাদের হাঁটা দূরত্বে হয়তো 20 মিনিটের মতো লাগবে। আর যেহেতু আমরা কালকে সারা রাত জার্নি করে এসেছি, আজকেও এখনও ঘুমানো হয়নি সে পরিমাণ, তো সেই কারণে আমরা আজকে আগে ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করব। কালকে আবার নতুন প্ল্যান কি করছি, কোথায় যাচ্ছি জানাবো আপনাদের। Thank you.